বাংলাদেশ ক্রিকেট টিমের আনুষ্ঠানিক ফটো সেশন শুরু হয়েছে। প্রথমেই ক্রিকেটাররা একটা আনুষ্ঠানিক ফটো সেশনে অংশ নিয়েছিলেন। সেখানে পনেরো জন সদস্য যারা বিশ্বকাপ দলে আছেন, স্কোয়াডে আছেন, তারা প্রথমে একটা ফটো সেশন করেছেন। এখন সেখানে যোগ দিয়েছেন কোচিং স্টাফের সদস্যরা এবং অন্যান্য অফিসিয়ালরা। শুরু থেকেই যদি বলি, একেবারে head coach Chandika Hathurusingha, assistant coach Nick Pothas, batting coach David Hemp, performance analyst Mohsin Sheikh, bowling coach Andre Adams, pace bowling coach এবং স্পিন কোচ মুস্তাক আহমেদ সহ অন্যান্য কোচিং স্টাফরা আছেন। সেখানে এখন বাংলাদেশের পুরো টিম একসঙ্গে বসেছে, অর্থাৎ কোচিং স্টাফ সহ যে পুরো কন্টিনজেন্ট আসলে আমেরিকার উদ্দেশ্যে যাবে, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে বিশ্বকাপের জন্য, তারা এখন দাঁড়িয়েছেন। এই সেশনটি আসলে শুরু হওয়ার কথা ছিল দুপুর একটায়, এখন থেকে আজকে এখন থেকে আরো এক ঘন্টা আগে। তবে নানা কারণে এটা পিছাতে পিছাতে এক ঘন্টা পরে এখন শুরু হয়েছে। এই প্রায় দুটোরও কিছুক্ষণ পর, অর্থাৎ দুটো দশ এগারো নাগাদ এগারোটা নাগাদ এটা শুরু হয়। এবং প্রথমেই ক্রিকেটাররা, প্রথম পনেরো জন যেই সদস্য আছেন তারা একটা ফটো সেশন করেছেন। এখন কোচিং স্টাফের সদস্যরা আছেন। বিসিবির অফিসিয়াল সেরকম কাউকে এখনো এখানে দেখা যাচ্ছে না। ধারণা করা হয়েছিল যে বিসিবির প্রেসিডেন্ট, ক্রিকঅপস চেয়ারম্যান তারাও হয়তো এখানে থাকবেন, তবে এখানে নেন। তবে সবচেয়ে মজার বিষয়, সবার আকর্ষণ ছিল আসলে যে প্লেয়ারটিকে নিয়ে, সাকিব আল হাসান, যে বাংলাদেশ শেষ যখন আনুষ্ঠানিক এরকম ফটো সেশন করেছিল দু হাজার উনিশ বিশ্বকাপে, সেই সময় কিন্তু সাকিব ছিলেন না এবং সেটা নিয়ে একটা আলোচনা সমালোচনা হয়। এবং তারপর আজ আরও একবার একটি ফটো সেশন এবং সেখানে হাস্যোজ্জ্বল সাকিব আল হাসানকে আমরা নাজমুল হোসেন শান্তর পাশে বসে থাকতে দেখছি। তার পাশেই আছেন নতুন ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ, সৌম্য সরকার, একে একে এরপরে সব ক্রিকেটাররা সামনে বসেছেন, কয়েকজন পিছনে দাঁড়িয়ে আছেন। নতুন যারা ক্রিকেটার আছেন তারাও কিন্তু বেশ হাস্যোজ্জ্বল এবং নিশ্চয়ই একটা আলাদা রোমাঞ্চ কাজ করছে তাদের মধ্যে। বিশ্বকাপের ফটো সেশন, বিশ্বকাপে যাবেন প্রথমবারের মতো খেলতে, দেশকে প্রতিনিধিত্ব করবেন। ফটো সেশনের আনুষ্ঠানিকতা একেবারে শেষের দিকে, সবাই উঠে আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছেন, নিজেদের মধ্যে গল্প করছেন, হয়তোবা অপেক্ষা করছেন যে বিসিবির অফিসিয়ালরা হয়তোবা এখন আসবেন। নাজমুল হাসান পাপন এবং অন্যান্যরা এখানে এসে যোগ দিয়ে হয়তোবা ফটো সেশনের আরেকটা পার্ট সেটা হয়তোবা হবে। এবং এর পরপরই আসলে নাজমুল হোসেন শান্ত এবং হেড কোচ হাথুরু সিংহে তারা দুজন আসলে একটি প্রেস কনফারেন্সে যোগ দিবেন।